হাত দে। ক্যাপুট সাকসিডেনিয়াম কি?
Fluid accumulation.
সেটা কখন? 24 আওয়ার্সের মধ্যে ডিসঅ্যাপিয়ার করে যাবে। কিন্তু যদি 24 আওয়ার্সের মধ্যে ডিসঅ্যাপিয়ার না করে, তাহলে কিন্তু ক্যাপুট সাকসিডেনিয়াম নয়। হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, হ্যাঁ, সেফালিক হেমাটোমা।
সেফালহেমাটোমা।
হ্যাঁ, এবার যখন ডেলিভারি হলো, ঠিক আছে, এখানে যেটা ডেলিভারি হওয়ার পর মায়ের ওপরে দুটো বেবি ক্লথ লাগে, একটা এখানে ও হচ্ছে দুটো ওয়ার্ম ক্লথ লাগে, দুটোই মায়ের ওপর দেওয়ার কথা, ঠিক আছে? দিয়ে যেই আমরা কর্ড কখন কাটবো? যদি বাচ্চা ক্রাই করে, আমি ধরলাম বাচ্চা নর্মাল ক্রাই করছে, অতএব আমার টেনশনের কিছু নেই, তাহলে আমি 3 মিনিট পর হচ্ছে, 3 মিনিট যতক্ষণ দেখবো আমার পালসেশন অফ হয়ে গেছে কর্ডে, তখন আমি হচ্ছে কর্ড কাটবো, ঠিক আছে? এবার বাচ্চা যখন হেড যখন বেরোলো, তখনই কিন্তু আমাদের গজ পিস থাকে তো ডেলিভারি ট্রে, গজ পিস দিয়ে চোখ, আই আর হচ্ছে মাউথটা ক্লিয়ার করে দেওয়ার কথা। তাহলে বাচ্চা হচ্ছে এয়ার ঢুকলো, তার মানে ও রেসপিরেশন নিতে পারবে। তারপর ওকে মায়ের ল্যাপে দিয়ে দিলাম, দিয়ে মুছে নিলাম, ড্রাই করলাম, ড্রাই করে নিয়ে কর্ড ক্ল্যাম্প করলাম, কর্ড ক্ল্যাম্প করে দেখলাম ক্রাই করছে। এবার ওই যেটা হচ্ছে ড্রাই করছিলাম সেটাকে ফেলে দিয়ে আর একটা ছিল, ওটা নিয়ে এসে আমি ওয়ার্মারে ওখানে আনলাম, এখানে আনলাম, এনে আমি প্রথমে হচ্ছে বডি ওয়েট করবো। বডি ওয়েট হয়ে গেল। বডি ওয়েট হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে কি কি ভ্যাকসিনেশন দেবো?
হেপ বি আর
হেপ বি। ভিটাকে কোন পায়ে দেবো?
ডান পায়ে। ডান পায়ে। হেপ বি এটা বাঁ পায়ে।
আর হচ্ছে হেপ বি হচ্ছে লেফটে।
বাঁ পায়ে।
ভিটাকে কত দেবো?
0.5।
0.5। আর হেপ বি?
0.5। 0.5।
0.5, তাই তো? 0.5 আমার দেওয়া হয়ে গেল, ওয়েট আমার করা হয়ে গেল। এসেই ও যেহেতু এবার প্রথমেই আমি ফার্স্ট দেখে নেব হচ্ছে বাচ্চার অ্যাপিয়ারেন্স, তাই তো? অ্যাপিয়ারেন্স কি দেখ, পিঙ্ক, কিন্তু ওর হাতের দেখ এগুলো একটু একটু ব্লুইশ, তাই তো? এটা তো পায়ের ছাপ নিয়েছে তার জন্য, কিন্তু তাও দেখ একটুখানি ব্লুইশ আছে। অ্যাট এ গ্লান্স কি বাচ্চার অ্যাক্টিভিটি কি নর্মাল তো?
নর্মাল।
তাই তো? আপগার স্কোর যদি আমরা কি কি করি, আপগার স্কোরে কি কি আছে? পালস, হ্যাঁ, এপি, এপি, হ্যাঁ, জি হচ্ছে গ্রিমেন্স, তারপরে এ হচ্ছে অ্যাপিয়ারেন্স, এ, পি হচ্ছে পালস, জি হচ্ছে গ্রিমেন্স, এ হচ্ছে অ্যাক্টিভিটি, আর আর হচ্ছে রেসপিরেশন, ঠিক আছে? এবার বাচ্চা কেঁদেছে, এবার অ্যাক্টিভিটি ওর ঠিকই আছে, তাই তো? এ স্কোর আছে। এবার আমরা যেটা দেখবো, প্রথমেই দেখে নিলাম পিঙ্ক, এবার হেড টু ফুট আমি চেক আপ করবো। হেড যখন আমি দেখব, প্রথমেই আমি বললাম যে ক্যাপুট, দেখ ক্যাপুট হয়ে গেছে। তার মানে মা যখন ব্যথা দেওয়ার দরকার ছিল তখন ব্যথা দেয়নি, মানে আননেসেসারি মা হচ্ছে পেন দিয়েছে, যার ফলে হচ্ছে ক্যাপাট হয়ে গেছে। আর কি দেখবো, এর যে অ্যান্টেরিয়র মোল্ডিং দেখবো, তাই তো? মোল্ডিং কি ওভারল্যাপিং বোন, বোন এই সুচার, তাই তো? এর কিন্তু মোল্ডিং ঠিকঠাক আছে, যে গ্যাপ নেই। যদি প্রিম্যাচিওর বিয়ে হতো, এই মাঝখানটা না গ্যাপ, তাহলে মোল্ডিং দেখবো। অ্যান্টেরিয়র ফন্টালিনি, অ্যান্টেরিয়র ফন্টালিনি ডিপ্রেসড না হচ্ছে বালজ দেখবো। যদি ডিপ্রেসড হয় তাহলে জানতে হবে ডিহাইড্রেশন আছে, যদি বালজ হয় তাহলে জানতে হবে যে ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার হচ্ছে বেশি। এরপরে আমরা দেখ এখানে যেহেতু ক্যাপার্ট আছে, এইখানে হচ্ছে আমার পস্টেরিয়র ফন্টানেলি। আর দেখবো সুচার গুলো। হ্যাঁ, এটা কি সুচার?
স্যাজিটাল
স্যাজিটাল সুচার, তাই তো? এটা হচ্ছে করোনাল সুচার। সুচার গুলো দেখবো। আর দেখবো যে কোনো ইনজুরি আছে কিনা হেডে। হ্যাঁ, এটাকে ব্লাড লেগে আছে, ওই যে মোছানোর সময় মায়ের যে ব্লাড সেটা। আচ্ছা, চুল হেয়ারের কালার দেখবো। হেয়ারের কালার কি? ব্ল্যাক। যদি ব্রাউনিশ হয় বা হালকা ইয়ে হয়, কিন্তু সিল্কি, দেখ সিল্কি আছে, হ্যাঁ, এবং ব্ল্যাক আছে, হেয়ার হয়ে গেল। এবার তখন আমি কি দেখবো? টেপ মেজার দিয়ে হেড সার্কামফারেন্স। পকেটে টেপ মেজার কই? এই জন্য বলি মেয়েরা ভালো, বুঝেছিস তো? চুপ কর। চিরদিনই মেয়েরা ভালো গোছানো, তোদের মতো না। এবার কোথায় দেখবো আমরা ইয়ে হেড সার্কামফারেন্স?
অক্সিপিটাল উপর থেকে।
অক্সিপিটাল প্রোটুবারেন্স থেকে।
হ্যাঁ,
সুপ্রাঅরবিটাল
এই দাঁড়া বাবু,
এখানটা একটু খুলে আছে।
কত বাবা? 30, 30, 30 হয়েছে না?
হ্যাঁ।
30 হয়ে গেল। এরপর আমরা দেখতে পারি লেন্থ। এই সময় আমরা লেন্থ দেখে নিতে পারি। লেন্থ দেখার একটা হচ্ছে হ্যাঁ, এখানে যদি আমি একটা পিন দিয়ে দিই, পিন দিয়ে এটা যদি টেপ মেজারটা আটকে দিই, হ্যাঁ, আর না হলে আর একটা করতে পারি,
আছে।
পেন দিয়ে।
এখানে দিয়ে স্কেল দিয়ে এখানে একটা দাগ টেনে নেবো, তাই তো? এখানে দাগ টেনে নিয়ে আর পাটা ধরে এখানে একটা দাগ টেনে নেবো। পেন আছে আমার ব্যাগের ভিতরে আছে। এখানে যদি হয়, এখানে স্কেল দিলে ভালো হতো, তাও আমি হাত দিয়ে ধরলাম এখানে, ঠিক আছে? হিল, তাই তো? ক্রাউন টু হিল। হ্যাঁ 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 হ্যাঁ।
পেনটা নেন।
48, 48, ঠিক আছে। আর একটা হতে পারে যে এইটার সাথে যদি আমি একটা জেন্টস ক্লিপ আটকে নিই, তাহলে এটাকে এখানে ফিক্স করে দেবো। ফিক্স করে দিয়ে এরকম করে করতে হবে। তোমাদের কেমন শিখিয়েছে, এরকম না কোনটা?
এরকম একটা শিখিয়েছে, আর একটা ওই অ্যান্টেরিয়র এখান থেকে nape of the neck measure করতে হবে, ওয়েস্ট, তারপরে এখান থেকে নি আর
তারপরে এখান থেকে তারপরে আচ্ছা, ওটা অনেকটা মেয়ে। তোদের কেমন শিখিয়েছে?
আমাদের
এইটা শিখিয়েছে, তাই তো? তা ঠিক আছে, যে কোনো একটা। এবার।
পার্ট পার্ট করে।
হ্যাঁ, এবার যেটা আমরা দেখবো ফোরহেডে আসবো। ফোরহেডে দেখবো যে কোনো ডিপ্রেস আছে কিনা বা মিলিয়া, যে ছোট ছোট মিলিয়া আছে। তারপরে দেখবো আইব্রু গুলো সিমেট্রিক্যাল কিনা, আইব্রুতে আছে হেয়ার আছে, দেখ খুব কম তাই তো।
কম আছে,
এরপরে আসবো চোখ। চোখে আমি দেখবো যে কোনো ডিসচার্জ আছে কিনা, স্কুইন্ট আছে কিনা, কোনো কনজিনেটাল ক্যাটারাক্ট আছে কিনা। তার কি করব, আউটার ক্যান্থাস, তাই তো, থেকে হচ্ছে হ্যাঁ দিয়ে দেখবো আমি যে এক লেভেলে না নিচে, ঠিক আছে। এটা দিয়ে দেখলাম এক লেভেলে, তার মানে ডাউন সিনড্রোম নয়। তারপরে এবার চোখে আমরা আর একটা কি দিই, ক্যাপিলারি রিফিল দেখবো, তাই তো। 1001, 1002, 1003 ক্যাপিলারি রিফিল ঠিক আছে। চোখে আমরা দেখতেই পারি নিওনেটাল জন্ডিস আছে কিনা, নেই। এগো বাবা তাকাচ্ছে দেখ। এরপরে আমরা দেখবো নোজ, নোজের হচ্ছে নোজ ব্রিজটা দেখবো। মঙ্গোলিয়ান বেবি হলে কি হবে, নোজ ব্রিজটা ডিপ্রেস থাকে। এরপর এদের দেখ নাকের ওপরে দেখ গুড়ি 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 কি আছে, এগুলোকে বলা হয় মিলিয়া। এই যে সাদা সাদা দেখ, এগুলো হচ্ছে মিলিয়া। আচ্ছা, ওর ল্যানিঙ্গো হেয়ার আছে দেখ, এই জায়গাটা একটু আছে, এই জায়গাটা একটু আছে, এই পিঠে এখানে আছে, আর্মের এখানে আছে। হ্যাঁ, এবার আরেকটা টর্চ দিয়ে কি দেখবো, নস্ট্রিল গুলো দেখবো কোনো ডিসচার্জ আছে কিনা, সেপ্টাম ডেভিয়েশন আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, এবার যে ইয়ারটাকে কার্টিলেজ রিকল হচ্ছে কিনা, ঠিক আছে। যদি দেখ দুটো রিকল হয়ে গেল। আর একটা দেখ কোনো এখানে ডিসচার্জ আছে কি, কানে একটু ডিসচার্জ আছে দেখ, এই দেখ, এটা কিছু একটা বোধহয় মেকোনিয়াম কিছু একটা হবে, কিছু ঢুকেছিল তখন এই কানে। আমরা যদি এরকম করে দেখি, আউটার এরকম করে দেখি, তবে দেখতে পাবো তো, নাহলে তো দেখতে পাবো না। হ্যাঁ, এরপরে হচ্ছে কোথায় যাব আমরা, মাউথে। মাউথে কি দেখবো, cleft lip, cleft palate, tongue tie, tongue tie, আর কি এপস্টাইন পার্ল, হা করলে, বা হচ্ছে নেটাল টিথ। নেটাল টিথ কি দাঁত, যদি পোস্ট ম্যাচুরিটি হয় তাহলে নেটাল টিথ, এই টর্চ দিয়ে আমি দেখব। আর হচ্ছে এপস্টাইন পার্ল, বাক্কালের কাছে একটা মুক্তোর মতো জায়গা যদি থাকে সেটা হচ্ছে এপস্টাইন পার্ল।
হোয়াইটিশ হবে ম্যাম?
হ্যাঁ, হোয়াইটিশ, হোয়াইটিশ হবে, সেটা হবে। আর নেটাল টিথ মানে দাঁত থাকে না, জন্মের সময় দাঁত নিয়ে ওঠে, তাহলে দাঁত যদি থাকে তাহলে তাকে বলা হয় পোস্ট ম্যাচুরিটি হলে নেটাল টিথ হয়। এরপরে আমরা আসবো গলার ক্রিজ দেখবো, কটা ক্রিজ, তাহলে শর্ট নেক আছে কিনা। দেখ এই যে একটা দুটো তিনটে, শর্ট নেক নয়, হ্যাঁ তিনটে যদি কম হয় তাহলে হচ্ছে শর্ট নেক। এরপরে আমরা দেখব গ্ল্যান্ড, ঠিক আছে, কোনো গ্ল্যান্ড কিছু আছে কিনা। এরপরে আসবো চেস্টে, চেস্ট কি ইনড্রয়িং হচ্ছে কিনা দেখবো, নিপিল হচ্ছে ব্রেস্ট দেখবো, দুটো হচ্ছে সিমেট্রিক্যাল আছে কিনা। হ্যাঁ, আর হচ্ছে দুটো কালার দেখ, ডিপ নয়, এটা হচ্ছে ব্রাউন নয় কিন্তু হালকা, তার মানে প্রিম্যাচিওর বেবি যে মানে বডি ওয়েট যে কম সেটা বোঝা যাচ্ছে যে এটা না হলে ব্রাউন হতো। এর কি করব, ব্রেস্টের নিপিলের ডায়ামিটার মাপবো আমরা, তাই তো, কত এমএম হয়, 5 mm।
5 mm। 5 mm যদি হচ্ছে নিচে হয় তাহলে হচ্ছে প্রিম্যাচিওর। এখান থেকে এই যে পুরো এই ডায়ামিটারটা, হ্যাঁ, ডায়ামিটারটা কত হচ্ছে দেখ, 5 mm, 5 mm এর বেশি, ঠিক আছে, 5 mm এর বেশি আছে।
হুম, বেশি আছে।
আর একটা, এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। আচ্ছা, ফিমেলে আর একটা যেটা থাকে হুইজি মিল্ক থাকে, যে ব্রেস্ট নিপিলে, কেননা ইস্ট্রোজেন মায়ের থেকে কাটা হয়ে যাচ্ছে, তারপরে ইস্ট্রোজেন উইথড্র হয়, তার জন্য হচ্ছে একটু মিল্ক সিক্রেশন হয়, তাকে বলা হয় হুইজি মিল্ক।
হ্যাঁ,
এবার আমরা কি দেখে নেব? Chest Circumference.
Circumference.
Chest circumference দেখবো, 29 হচ্ছে, 29 হচ্ছে, তার মানে ওইটা 30 হয়েছে তো, তার মানে ওই মাপাটা একটু ইয়ে হয়েছে, কারণ এই যে ক্যাপট হয়েছে তো, ওটা 31 হলে ঠিক ছিল, মানে 2 সেন্টিমিটার হচ্ছে
2। সেজন্য
বেশি হয়।
হ্যাঁ, কম, লেস দেন, কম।
চেস্ট আর ইয়ের থেকে হয়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 29 হয়েছে, ওটা হচ্ছে 30 হয়েছে এটা। এবার আমরা দেখব চেস্ট বললাম ইনড্রাইং আছে কিনা দেখব, আর এখানে দিয়ে স্টেথো দিয়ে দেখব অ্যাপিক্যাল পালস, বাচ্চার হচ্ছে অ্যাপিক্যাল পালস দেখব।
Pulse.
এবার আমরা অ্যাবডোমেনে চলে আসি, অ্যাবডোমেনে দেখব কর্ড, কর্ডে কোনো ব্লিডিং হচ্ছে
হুম,
Bleeding.
কিনা বা অ্যাবডোমেন কোনো হচ্ছে ডিস্টেনশন আছে কিনা দেখে নিলাম।
Distension.
এরপরে হচ্ছে দুটো এক্সট্রিমিটি, এক্সট্রিমিটিতে দেখে নেব কোনো ডিসলোকেশন আছে কিনা, শোল্ডার ডিসলোকেশন কোনো কিছু, এরকম শোল্ডার ডিসলোকেশন হলে তো বাচ্চা চিৎকার করতো। হ্যাঁ, আচ্ছা, ও আমার কাছে এই যে ধরেছে, এটা কি কি বলে?
Grasping reflex.
Palmar Palmar
বা প্লামার রিফ্লেক্স।
Palmar
পামার
হ্যাঁ, আর একটা দেখবো নেল বেড হচ্ছে কাভার করেছে কিনা, নেল বেডটা কিন্তু ওর কাভার করেছে, অনেকের আছে নেল বেড কাভার করে না। আচ্ছা, আর একটা কি দেখবো এক্সট্রা কোনো,
ফিঙ্গার আছে কিনা।
ফিঙ্গার।
আর একটা কি দেখবো ক্রিজ। দেখ প্রিম্যাচিওর হলে প্রচুর ক্রিজ থাকতো, হ্যাঁ, কিন্তু দেখ ইয়ে ক্রিজ কিন্তু অত বেশি নেই।
কম।
আর একটা কি স্যান্ডেকটাইল নাই হচ্ছে পলিডেকটাইল আছে কিনা, নেই, স্যান্ডেকটাইল পলিডেকটাইল কিছু নেই।
পলিড্যাক্টাইল।
আচ্ছা, ও এই যে এইটা করছে, এটা কি রিফ্লেক্স? হ্যাঁ, এরকম করছে, রুটিন।
রুটিন রুটিন।
ওই এইদিকে এই যে এরকম করলে, এই যে এরকম করলে যেদিকে
হ্যাঁ, করলে এটা রুটিন
হা করবে।
আমি, সেটা হচ্ছে রুটিন রিফ্লেক্স।
Routine reflex.
এবার হচ্ছে আমি পায়ে আসি, পায়ের দিকে দেখবো, পায়ে হচ্ছে কোনো ডিসলোকেশন, হিপ ডিসলোকেশন আছে কিনা। তারপরে দেখবো টেলিফেস, তাই তো, বা হচ্ছে ক্লাব Foot আছে কিনা দেখবো।
Club foot. Club foot.
আচ্ছা, এক্সট্রা ফিঙ্গার আছে কিনা বা স্যান্ডেকটাইল আছে কিনা। এবার আরেকটা হচ্ছে পায়ের ক্রিজ, ক্রিজ এটা বোঝা যাচ্ছে না, ক্রিজ কমই আছে, মানে অনেক বেশি ক্রিজ নেই। এবার একটা রিফ্লেক্স দেখবো, হ্যাঁ, বা হচ্ছে ফ্যানিং,
Babinski.
Fanning.
ব্যাবিনিস্কি বা হচ্ছে ফ্যানিং, এরকম করে পাটা করে।
Dorsiflexion.
হ্যাঁ, আচ্ছা, এইটাকে ধরলে কি প্লান্টার রিফ্লেক্স, এই যে ধরছে আমার আঙুলগুলো, এটা হচ্ছে প্লান্টার রিফ্লেক্স।
প্লান্টার।
এবার আমি পিঠে চলে যাব, পিঠে কি কি দেখবো? প্রথম হচ্ছে স্পাইনটা, তাই তো, স্পাইনটা কোনো অ্যাবনর্মালিটি আছে কি না।
হুম,
তারপরে হচ্ছে মঙ্গোলিয়ান স্পট। মঙ্গোলিয়ান স্পট আছে?
না।
না, মঙ্গোলিয়ান স্পট নেই। হ্যাঁ, তারপর মেনিঙ্গোমায়োসিল এসব কিছু আছে কি না আমরা দেখব। হয়েছে? এবার আমরা কোথায় আসবো? হচ্ছে জেনিটাল এরিয়াতে। জেনিটাল এরিয়া দেখবো আমরা যে লেবিয়া মেজোরা কভার করেছে কিনা, কভার করা, তার মানে লেবিয়া মেজোরা লেবিয়া মাইনোরাকে কভার করেছে। আর কোনো ব্লাড ডিসচার্জ আছে কিনা, কেননা ইস্ট্রোজেন যেহেতু কাট অফ হয়ে যাচ্ছে তার জন্য হয় নেই। আচ্ছা, আর আমরা কি করে বুঝবো যে ইমপারফোরেটেড অ্যানাস কিনা?
ক্যাথেটার দিয়ে।
ক্যাথেটার দিয়ে তো এখন করে না এখনো, মেকোনিয়াম পাস করেছে কিনা মাকে দেখবো, সেটা দেখে আমরা বুঝবো, বলবো। আর ইউরিন তো পাস করলে বুঝবো যে ইউরেথ্রা হচ্ছে নর্মাল। হ্যাঁ, আচ্ছা, এবার আর কি কি আমাদের রিফ্লেক্স বাকি আছে? গ্যাভেলা, এখানে ট্যাপ করলে কি হয়?
চোখটা বন্ধ।
হ্যাঁ, তাকে আর একটা এই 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 আর একটা যেটা হচ্ছে মোরো, এই তাই তো, এটা হচ্ছে মোরো রিফ্লেক্স। আর একটা হচ্ছে ডলস I, এরকম যদি করি ও চোখটা ঘোরাবে না, এই যে এই যে, ঠিক আছে, ডলস I. Sucking, swallowing R gagging, breast feeding দিলেই হচ্ছে বোঝা যাবে। এরপরে
ডান্সিং।
এই পাতল এই তোল, খুলছে না,
খায়নি, খাবে তারপর।
তুলছে না, এনার্জি নেই, ও তো রিফ্লেক্স কম, রিফ্লেক্স কম।
এনার্জি নেই।
হ্যাঁ, কেঁদেছে, তাই তো। এরকম করলে একটা পা উঁচু করবে, তাহলে হচ্ছে ড্যান্সিং রিফ্লেক্স।
ড্যান্সিং।
আর কোনো রিফ্লেক্স বাকি আছে? স্নিজিং তো হ্যাঁ ইয়ে করলে হবে। আর কিছু আছে reflex? Moro, rooting, sucking, swallowing, gagging, Plummer reflex, plantar reflex আর কিছু নেই, ড্যান্সিং হয়ে গেছে।